একটু আগেই এই ভিডিওটা করেছিলাম, সেটা লাইভ করেছিলাম। তো এটার শব্দ এত কম এবং ভিডিওটা ছিল হরিজন্টাল, এটাকে কোনোভাবে ভার্টিক্যাল করতে পারছিলাম না, আর শব্দটা একেবারেই কম, যে কারণে ভিডিওটা আবারও করছি, যে এডিট করে হয়তো শব্দটা বাড়িয়ে দেওয়া যাবে, বাড়িয়ে দিয়ে তারপরে সেটা পাবলিশ করবো, এই জন্য করছি। ভিডিওটা ছিল বাংলাদেশের হিন্দু সম্প্রদায় তারা কি আওয়ামী লীগকে ব্লাঙ্ক চেক দিয়েছে কিনা এই সংক্রান্ত কিছু কথাবার্তা। প্রিয় দর্শক, একটা বই পড়েছিলাম অন্নদাশঙ্কর রায়, তার বই, বইটার নাম হচ্ছে মনে বিদগ্ধ মানুষ, বিদগ্ধ মানুষ অন্নদাশঙ্কর রায়, আপনারাও পড়তে পারেন বইটা। এখানে উনি একটা কথা বলেছিলেন যে বাংলাদেশের হিন্দুরা তারা যতটা না বাংলাদেশি তার চেয়ে বেশি তারা হিন্দু, অর্থাৎ তারা ফিল করে যে আমরা হিন্দু, তারা বাংলাদেশি ফিল করার চেয়ে বেশি ফিল করে এটা, এবং যে কারণে তাদের মধ্যে ভারত প্রীতি কাজ করে অনেকেই ভারতে চলে গেছেন। ফোর্টি সেভেনে অনেক মুসলমানরাই পাকিস্তানে চলে এসেছেন, তখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দুই জায়গায় তারা এসেছেন, আর পাকিস্তান থেকে অনেক হিন্দুরাই চলে গেছেন ভারতে। এটা ফোর্টি সেভেনের যখন পার্টিশন, ওইটার প্রেক্ষিতে আসলে লেখা। তো তিনি একটা লিখলেন যে বাংলা ভাগ হয়ে গেল, এখন ফরিদপুর, ফরিদপুর যেখানে আমি বড় হয়েছি, ফরিদপুরের যে নদীতে আমি গোসল করেছি, ফরিদপুর এখন আমার কাছে বিদেশ হয়ে গেল। অনেক কথাই তিনি বলেছেন, তার মধ্যে একটা কথা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা তারা যতটা না বাংলাদেশি তার চেয়ে বেশি তারা হিন্দু। আরেকটা উপন্যাস পড়েছিলাম, সেটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের, তিনি ছদ্মনামে লেখেন, নীললোহিত ছদ্মনামে লেখেন। উপন্যাসটার নাম ছিল মনে আছে মনে থাকবে। এখানে উপন্যাসের যে নায়কের চরিত্র সে হচ্ছে একটা ভবঘুরে, তো সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। একবার সে চিন্তা করলো বাংলাদেশে আসবে, তখন তারই এক দিদিমা তিনি তাকে বলছে যে বাংলাদেশ যাওয়ার আগে আমার সাথে একটু কথা বলে যাস, আমার আমার জন্য একটা জিনিস নিয়ে আসবি। তো সে গল্পের যে মানে নায়ক চরিত্র, উপন্যাসের নায়ক চরিত্র, সে বলছে কি জিনিস? তখন তার দিদিমা বলছে এখন না, যাওয়ার আগে, ঠিক যাওয়ার আগ মুহূর্তে তোকে আমি বলবো। তো যখন সে বাংলাদেশে আসবে সেই মুহূর্তে তার দিদিমার কাছে গেল, বলছে দিদিমা তুমি বলছিলে যে কি একটা আনতে হবে, কি আনতে হবে? তখন দিদিমা বলছে যে বাংলাদেশ থেকে আমার জন্য এক মুঠো মাটি নিয়ে আসবি। অর্থাৎ যে জন্মভূমির প্রতি যেখানে আপনার জন্ম হয়েছে সেখানকার প্রতি মানুষের যে টান, এটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। বাংলাদেশ থেকে আমি নিজে দেখেছি, একবার দেখলাম গাবতলিতে বেনাপোল হয়ে তারা ভারতে যাবে, একটা নববধূ, তার সেই কি কান্না যাওয়ার মুহূর্তে, মানে নারী ছেঁড়ার যে কষ্টটা, দেশ ছেড়ে চলে যাচ্ছে, হয়তো তারা ভিন্ন কারণে চলে যাচ্ছে ভারতে, বাংলাদেশ থেকে অনেকেই চলে যায়, হয়তো অনেকে নিরাপত্তাহীনতায় ভুগে, অনেকের আত্মীয় স্বজন ভাই বোন থাকে, বা অনেকেই হয়তো বা ওই দেশটাকে নিজের মনে করে, জানি না কি কারণে, তারপরে কিন্তু মনের মধ্যে একটা কষ্ট সবাই থেকে যায়। নচিকেতা বাংলাদেশের একবার এসেছিলেন ঝালকাঠিতে, তার যে পৈতৃক ভিটা, পিতৃপুরুষের ভিটা, সেখানে তিনি মাটির উপরে হাত পা ছড়িয়ে বসেছিলেন এবং তিনি কাঁদছিলেন, মানে সেই যে টান, শিকড়ের প্রতি টান।
তো এই কথাটা যখন আমি যে যে কারণে বলছি, এখানে আমার নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স আছে। আমার অনেক বন্ধুরা, আমার বন্ধু, আমরা তার সাথে আমরা একসাথে একদম সেই ছোটোবেলা থেকে বড় হয়েছি, প্রাইমারি স্কুলে পড়েছি। সে আমাদের সাথে একদম এখান থেকে মাস্টার ডিগ্রি পর্যন্ত এখান থেকে সে করেছে। তারপর বাংলাদেশে এসে জব করত। হঠাৎ করে একবার সে চলে গেল, একদম সপরিবারে তারা ভারতে চলে গেল। ভারতে চলে যাওয়ার পরে আর কোনো যোগাযোগ নাই। ফেসবুকে একবার তাকে দেখলাম, আমি তাকে নক করলাম, কিন্তু কোনো রেসপন্স পেলাম না তার কাছ থেকে। অথচ এমন ভালো একটা ছেলে ছিল, আমি নামটা বলছি না, আমার সেই বন্ধুটা এত মানে অসাধারণ একটা মানে মানুষ হিসাবে ছিল। আমার আরেক বন্ধু আছে, সে Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়তো, মার্কেটিং মার্কেটিং ডিপার্টমেন্টে পড়তো, মার্কেটিং ফিনান্সে মার্কেটিংয়ে থাকতো জগন্নাথ হলে। সেই বন্ধুর ভাইয়ের বিয়েতে আমরা গিয়েছি, সারা রাত বিয়ের অনুষ্ঠান, হিন্দু বিয়েতে এই প্রথমে আমার যাওয়া, বরযাত্রী হয়ে গিয়েছিলাম। শীতের রাত, সেই কি কষ্ট, সারা রাত সজাগ থাকতে হয়, ঠান্ডার মধ্যে রাতে ঘুমাতে পারি না। অল্প কিছুক্ষণ একটু ঘুমাইতে গেছিলাম, তখন এই যে কম্বল নিয়ে টানাটানি। আমার সেই বন্ধুটা, সে আবার তার বড় ভাই, এক ভাইকে বিয়ে করা করিয়েছে, সেখানে গিয়েছিলাম। আবার আরেক ভাইকে বিয়ে করিয়েছে আমাদের গ্রামে, আমাদের গ্রামেই আমার চাচার এক বন্ধু, বন্ধুর ভাতিজির সঙ্গে তার, আমার বন্ধুর, আমার চাচার বন্ধুর ভাতিজির সঙ্গে আমার বন্ধুর বড় ভাইয়ের মানে বিয়ে হয়েছিল। তো তাদের পরিবারটা চলে গেল ভারতে। কিন্তু আমার যে বন্ধুটি ছিল, সে Dhaka বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করার পর, পাশ করার পর সে কিছুতেই ভারতে যাবে না, সে বাংলাদেশে থাকবে। তার পুরো পরিবার ইন্ডিয়ায় চলে গেছে, সে বাংলাদেশে একা একা। তখন ঢাকায় সে একটা মেসের মধ্যে থাকে, তার অফিস ছিল তেজগাঁ। মানে দীর্ঘদিন সে কিছুতেই সে যাবে না। একটা পর্যায়ে অবশ্য তাকে যেতে হয়েছে, সে বাধ্য হয়ে সে গিয়েছে। তো এরকম আমার নিজেরই অনেক বন্ধু আছে, আমরা একসাথে পড়াশোনা করেছি, অনেকেই চলে গেছে। আমরা যখন বন্ধুরা একসাথে, আমার বন্ধুদের বেশিরভাগই হচ্ছে সনাতন ধর্মাবলম্বী, অন্ততপক্ষে প্রায় অর্ধেকই হবে তারা সনাতন ধর্মাবলম্বী। আমাদের মধ্যে এমন একটা বন্ধুত্ব, এমন একটা বন্ডিং, আমরা মানে সকালবেলা যখন এমন হয়েছে যে ছাত্র জীবন শেষ করেছি, তখনও কোনো চাকরি বাকরিতে যোগদান করা হয়নি বা কোনো কিছু ব্যবসা বাণিজ্য কিছু না। ওই সময়টা মানে এরকম হতো, সকালবেলা নাস্তা করেই সবাই একসাথে আমরা মানে আড্ডা দেওয়ার জন্য প্রায় দুপুর পর্যন্ত আড্ডা দিয়ে দেখা গেলো বাসায় গেলাম, গিয়ে একটু দুপুরে খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট নিয়ে আবার বিকেল থেকে আড্ডা। কখনোই আমাদের এরকম মনে হয় নাই যে আমি মুসলিম তারা হিন্দু, মানে এটা মাথায় কখনো কাজ করে নাই। আমার সেই বন্ধুরা তারা আমাদের বাসায় ঈদের দিন তারা আসতো, আমাদের সাথে খাওয়া দাওয়া করতো। পূজার মধ্যে তাদের বাড়িতে যেতাম, তাদের ওখানে গিয়ে যে বিভিন্ন ধরনের পূজার খাবার, তেল একটা ছিল যে দুধের লাড়ু, আরও কী কী খুব পছন্দ করতাম আমরা। আমাদের বাসায় তারা এসে শুধুমাত্র ঈদের সময় তা না, ঈদের সময় যে সেমাই টেমাই খেয়েছে তা না, আমাদের বাসায় তারা সবসময় আসতো, খিদে লাগলে ভাত খাইতো। আমার বন্ধুদের বাসায় আমি যেতাম, হিন্দুদের নাকি রান্নাঘরে যাওয়া যায় না, আমি এরকম কথা অনেকেই বলে। আমার বন্ধুদের বাসায় গিয়ে প্রায় সময় আমি রান্নাঘরে বসে খেতাম। তার মা, আমরা মাসি ডাকতাম, আমাদেরকে তিনি ভাত তিনি বেড়ে দিতেন, তিনি খাওয়াতেন। কোনো সময় আমাদের মাথায় এই জিনিসটা কাজ করে নাই যে তাদের আইডেন্টিটি কী বা আমার আইডেন্টিটি কী।
কিন্তু সাম্প্রতিক সময়ে কিছু ব্যাপার আমরা দেখতে পাচ্ছি, যখন থেকে ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর কিন্তু এই ঘটনাটা ঘটেছে। আমরা বরাবরই জেনেছি বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত। এটা আমরা ছোট সময় থেকে শুনে বড় হয়েছি। পূজার মধ্যে আমরা ওদের এখানে যেতাম, পূজায় যে দেখার জন্য যেতাম, পূজায় মূর্তি থাকে, এগুলো আমরা দল বেঁধে গিয়ে দেখতাম। কোনো সময় কিন্তু আমাদের মধ্যে কাজ করে নাই যে তাদের একটা ডিফারেন্ট রিলিজিয়ন, এটা কিচ্ছু কাজ করেনি মাথায়। একসাথে আমরা চলাফেরা করতাম। আমাদের একটা সমস্যা হলে দেখা গেল যে আমার হিন্দু বন্ধুরা তারা একদম ঝাঁপিয়ে পড়তো, একইভাবে ওদের কোনো সমস্যা হলে আমরা ঝাঁপিয়ে পড়তাম। ছিয়ানব্বইয়ের পর থেকেই কিন্তু এই জিনিসটা আমরা শুনতে মানে শুরু করেছি যে সংখ্যালঘু নির্যাতন। আগে হয়তো বা এরকম ঘটনা কখনো ঘটেছে কি না এরকম আমাদের মনে পড়ে না, এবং একটা সারা বিশ্বের কাছে সাম্প্রদায়িক সম্প্রীতির একটা উজ্জ্বল দৃষ্টান্ত ছিল বাংলাদেশ। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকেই আমরা দেখছি যে এই ঘটনাটা ঘটছে বা এই ধরনের অভিযোগ শোনা যাচ্ছে যে হিন্দুদের প্রতি নির্যাতন। এবং ওইদিকে আবার বিজেপি, বিজেপি আসার আগেও নিশ্চয়ই ভারতে হিন্দু মুসলমানরা মিলেমিশে ভালোই ছিলেন, কিন্তু হিন্দু মুসলিম ভালো থাকলে তো বিজেপির লাভ নাই বা বাংলাদেশে আওয়ামী লীগের লাভ নাই। যদি এটা পোলারাইজ করা যায়, দুইটা বাইনারিতে পোলারাইজ করা যায়, তাহলে বরং তাদের লাভ ভোটের বাজারে, ভোটের বাজারে তাদের লাভ যদি পোলারাইজ করা যায়, বিভক্তি সৃষ্টি করা যায়। এবং সেটাই আমরা এখন দেখতে পাচ্ছি। বাংলাদেশে যে জিনিসটা হয়েছে, হিন্দুদেরকে আওয়ামী লীগ সারা জীবন ব্যবহার করেছে, এখন পর্যন্ত ব্যবহার করেছে। আমরা যখন একবার একটা নির্বাচনে আমাদের স্কুলের এক মানে টিচার ছিলেন, তিনি হচ্ছেন, তার নামটা সম্ভবত মানে আমরা গাঙ্গুলি স্যার ডাকতাম, জওহরলাল গাঙ্গুলি। তো গাঙ্গুলি স্যার ওইখানে তখন নির্বাচন হয়েছিল, জব্বার নামে একজন, তিনি আওয়ামী লীগের প্রার্থী ছিলেন, উপজেলা নির্বাচন তিনি পাশ করেছিলেন। তো পরদিন স্যার ক্লাসে জিজ্ঞেস করছে যে কে কাকে ভোট দিয়েছে, সবাই একে একে বলছে। আমার এক বন্ধু সুশান্ত, সে বলছে যে আমি জব্বার ভাইয়ের কথা বলছে যে জব্বার ভাইকে ভোট দিয়েছে। তখন স্যার একটু মজা করতেছে যে জব্বার পাশ করছে এই জন্য তুমি বলতেছো জব্বার ভাইকে ভোট দিছো। না স্যার, আমি জব্বার ভাইকে ভোট দিছি। কিন্তু স্যারও একটু দুষ্টামি করছে, না তুমি তো ভোট দেও নাই, তুমি পাশ করছে এই জন্য বলতেছো। তখন সে বলছে স্যার আমি হিন্দু, আমি হিন্দু, মানে আমি যেহেতু হিন্দু আমি তো আওয়ামী লীগকে ভোট দিব। এই যে একটা মানে পরিস্থিতি তৈরি করা হয়েছে, মানুষের বা সমাজের মধ্যে একটা বিশ্বাস ছড়িয়ে দেওয়া হয়েছে, এবং এই কারণে সম্ভবত যে জিনিসটা হয়েছে, অন্যান্য যে দলগুলো আছে তারা সংখ্যালঘুদের ব্যাপারে, বাংলাদেশে যারা সনাতন ধর্মাবলম্বী আছে, হিন্দু যারা আছে, তাদের ব্যাপারে হয়তো কোনো দায় দায়িত্ব অন্যান্য দলগুলো নেবে না, যে তোমরা তো আমাদেরকে ভোট দিবা না, তোমাদের ভালো মন্দ দেখার দরকার নেই আমাদের, দেখে লাভ কি, তোমরা তো আওয়ামী লীগই ভোট দিবা। একইভাবে আওয়ামী লীগ যেটা করছে যে হিন্দু মানে তো আওয়ামী লীগকে ভোট দিবে, ওদের জন্য কিছু করার দরকার নাই, ওরা যাবে কোথায় আমাদের ভোট না দেয়া। আর সবচেয়ে বেশি নির্যাতন কিন্তু এই আওয়ামী লীগের সময় হিন্দুদের উপর করা হয়েছে।
কয়েকটা কথা একটু বলি, কয়েকটা ঘটনার কথা বলি। একটা হচ্ছে যে হিন্দু সম্প্রদায়ের উপরে গাজীপুরের একটা জায়গা আছে, এটা কি নাম, আমি এখানে একটা ফ্যাক্টরি ছিল, আমি তখন একটা বাইং হাউসে ছিলাম মার্চেন্ডাইজার, এটা অনেক আগের কথা। ওইখানে একটা দোকান ছিল, ওই দাদার দোকানে গিয়ে আমরা চা খাইতাম। হয়তো ফ্যাক্টরিতে যাওয়া লাগতো বিভিন্ন সময় ইন্সপেকশন করার জন্য বা বিভিন্ন কাজে যাওয়া লাগতো। ওই ফ্যাক্টরিতে গেলে ওই দাদা খুব আমাদেরকে সমাদর করতেন, খুব সমাদর করতেন, চা খাওয়াতেন, খুব সমাদর করতেন। কিছুদিন পরে শুনলাম যে তার বাড়ি ঘর আক্রান্ত হয়েছে। ব্যাপারটা খুবই দুঃখ লাগলো আমার কাছে যে এই লোকটাকে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে তার উপর আক্রমণ করা হয়েছে। এটা কিন্তু আওয়ামী লীগের সময় হয়েছে, কে বা কারা করেছে এটা তো একটা দোষারোপের সংস্কৃতি আছে। আওয়ামী লীগ আক্রান্ত হলে আওয়ামী লীগ দোষ দেবে বিএনপি জামাতকে, আবার বিএনপি জামাত আক্রমণ করতে পারে কারণ হিন্দুরা তো আওয়ামী লীগের লোক, বিভিন্ন। যাই হোক, ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু বাংলাদেশের হিন্দুরা, তারা নির্যাতিত হচ্ছে। আরেকটা ঘটনা, পূর্ণিমা রানী দাস, যাকে একদল মানুষ, তাকে একদল অমানুষ গ্যাং রেপ করতে গিয়েছে, গণধর্ষণ। সেই মুহূর্তে পূর্ণিমা মা বলছে যে বাবারা, আমার মেয়েটা ছোট, মারা যাবে, তোমরা কয়েকজন আমার কাছে আসো। এটা চিন্তা করলে আপনারা দেখেন যে আমরা কোন অসভ্য সমাজে আমরা বসবাস করছি। তো এই এই ঘটনাগুলো কিন্তু ছিয়ানব্বইয়ের পরের ঘটনাই। তারপরে যে বিশ্বজিৎ নামে যে ছেলেটাকে হত্যা করা হলো, সে ছেলেটা বারবার বলছে যে আমি শিবির না, তাকে এখন তো কিছু হলে আওয়ামী লীগ যেটা করতো যে শিবির ট্যাগ লাগিয়ে দিয়ে তাকে একদম পিটিয়ে, মানে গরু ছাগল কুকুরের মতো মেরে ফেলো। শিবির হলে কি কাউকে পিটিয়ে মেরে ফেলা যায়? যাই হোক, বিশ্বজিৎ বলছে যে আমি হিন্দু, আমি শিবির না, আমি শিবির না, আমি হিন্দু। তারপরেও কিন্তু বিশ্বজিৎকে কুপিয়ে হত্যা করেছে ছাত্রলীগের ছেলেরা। কতগুলা ঘটনার কথা বলবো, আওয়ামী লীগের দ্বারা যে কত হিন্দুরা নির্যাতিত হয়েছে। গোপালগঞ্জে বেনজির, গোপালগঞ্জে সে শত শত বিঘা জমি দখল করেছে, জোর করে ভয়ভীতি প্রদর্শন করে হিন্দুদের। কি করবে সে, একটা ইকো রিসোর্ট করবে সেটার জন্য। এরকম অসংখ্য ঘটনার নজির আছে যেটা কিনা হিন্দুদের সময় হয়েছে। হিন্দু প্রভাবশালীরা তারা হিন্দুদের, আওয়ামী লীগ প্রভাবশালীরা তারা হিন্দুদের বাড়িঘর জোর করে দখল করেছে, এরকম ঘটনা অনেক ঘটেছে। আবার হিন্দুদের মধ্যেও কিছু সমস্যা আছে, এটা আসলে না বললেই নয়। যেমন আমার পরিচিত একজন, তাদের মানে এক ভাই থাকে ভারতে, আরেক ভাইয়ের এখানে ছেলে হয়েছে, বাংলাদেশে জন্মগ্রহণ করেছে। সে করেছে কি ইন্ডিয়াতেই তার নামে মানে বার্থ রেজিস্ট্রেশন করে ফেলে রেখেছে, মানে সে এখানে নাগরিকত্ব নিয়ে রেখেছে। এ ধরনের ঘটনাও কিন্তু ঘটছে। যখন বাংলাদেশের হিন্দুরা সাম্প্রতিক সময়ে ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর তারা আন্দোলন বিক্ষোভ করছে সংখ্যালঘুদের নির্যাতনের প্রতিবাদে, বিভিন্ন মানে একদম তারা এমনভাবে নেমেছে, অথচ আগের এই ঘটনার সময় কিন্তু তারা কেউ নামে নাই। নাসিরনগরের ঘটনা আপনারা জানেন, কত জায়গায় কতগুলো ঘটনা বলবো। আওয়ামী লীগের ছত্রছায়া আওয়ামী লীগ এই কাজটা করেছে, কিন্তু হিন্দুরা তখন মাঠে নামে নাই। এখন তারা এই মুহূর্তে তারা মাঠে নেমেছে।
এই শাহবাগে হিন্দুরা সবাই একত্রিত হয়েছে। তারা বলছে যে আমাদের মন্দির পাহারা দিতে হবে না, মানে কি বিড়ালের কাছে দুধের পাহারা, এরকম কথা বলছে। তো এখানেও কিন্তু বিদ্বেষ দেখা যাচ্ছে। তো এপ্রিসিয়েট করা দরকার ছিল যে কিছু দুষ্কৃতিকারী হয়তো এগুলা করে, কিন্তু দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ কিন্তু তারা চায় না এসব লুটতরাজ হোক বা নির্যাতন হোক, যে কারণে মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত এগিয়ে এসেছে। আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু আসলে এভাবে পাহারা দিয়ে কতদিন রাখা যাবে? বরং সামাজিকভাবে এদেরকে মোকাবেলা করতে হবে, সমাজে এটা প্রতিষ্ঠা করতে হবে যে কারো প্রতি কোনো ধরনের নিপীড়ন করা যাবে না। আপনারা এই কথা বলতে পারতেন, কিন্তু আপনারা কি করলেন যে কাউকে পাহারা দিতে হবে না আমাদের, মানে এখানের মধ্যে আপনি মানে ল্যাঙ্গুয়েজটা একটু খেয়াল করেন কিভাবে বলছে। আরেক মেয়ে অভিযোগ করছে যে তার মুসলিম বান্ধবীরা তাকে বোরকা পরতে বলে যে আমরা এখানে যাবো, সবাই তো বোরকা পরে যাবো, তুইও তাহলে বোরকা পর। তারপরে তাকে নাকি প্রায় সময় বলে যে গরুর মাংস খেতে। এগুলো হচ্ছে খুবই মানে জঘন্য মানসিকতা। যে জিনিসটা সে খাবে না তার তার কাছে কেন এটা বলা হবে? আমরা যখন আমাদের হিন্দু বন্ধুদের সাথে হয়তো একসময় রেস্টুরেন্টে খেতে যাই, তখন আমরা আলাদা টেবিলে বসি যে তোরা ওইদিকে বস, আমরা যদি বিফ খাই তোরা ওইদিকে বস, তোরা পাশের টেবিলে বস। যে তাহলে যে ঘটনাটা বা যে অভিযোগটা করছে ইডেন কলেজের ওই ছাত্রী, কিন্তু এখানে আপত্তির বিষয়টা হচ্ছে দুই হাজার একুশ সাল থেকে নাকি ক্রমাগত এই ঘটনা ঘটছে। আমার কথা হলো যে এতদিন আপনি কেন বলেন নাই, এতদিন বলেন নাই কেন? কারণ নিপীড়ন করা বা এইগুলো এগুলো আপনার কাছে তখন গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি। গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যে আওয়ামী লীগ পালিয়ে গেছে, এখন একটা সংখ্যালঘু নির্যাতনের একটা কল্পিত চাপ তৈরি করে sheikh hasina কে বাংলাদেশে ফিরাতে হবে। বাংলাদেশ তারা কি করছে, ভারতের কাছে সহায়তা চাইছে। আপনি একটা স্বাধীন দেশের নাগরিক, আপনি কেন আরেক দেশের কাছে সহায়তা চাবেন? আপনি বাংলাদেশ রাষ্ট্রের কাছে এটা প্রতিকার চাইবেন। তারা সাপোর্ট করতো যে ভারতের আজ্ঞাবহ সরকার, এই জন্যই তারা সাপোর্ট করতো আওয়ামী লীগকে। আপনারা তো এই দেশের মানুষ, আপনি আপনারা ভারতের ভারত প্রীতিটা তো আপনাদের কমাতে হবে, ভারত প্রীতিটা আপনাদের কমাতে হবে। বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায়ের লোকজন আছেন তারা এমন না যে তারা ভিন্ন কোনো দেশ থেকে এখানে মাইগ্রেট করে এসেছেন। আপনাদের আদিকাল থেকে আপনাদের পূর্বপুরুষরা এই এইখানে জন্মগ্রহণ করেছে, এইটাই আপনাদের মানে দেশ, এটাই আপনাদের জন্মস্থান। যেমন যারা উপজাতি আছে তারা হয়তো বা আড়াইশো তিনশো বা চারশো বছর আগে আরাকান থেকে বিভিন্ন জায়গা থেকে, মেঘালয় থেকে বিভিন্ন জায়গা থেকে এই পাহাড়ে এসেছে। কিন্তু বাংলাদেশি হিন্দু সম্প্রদায় আপনারা তো অন্য কোনো জায়গা থেকে আসেন নাই, এটা হচ্ছে আপনাদের আদিকাল থেকে আপনাদের ভূমি এটা। বাংলাদেশের একজন হিন্দু একজন মুসলিম, তাদের মধ্যে পার্থক্য আছে কোনো? একমাত্র ধর্মীয় বিশ্বাস ছাড়া কি কোনো পার্থক্য আছে? ধর্মীয় বিশ্বাসটা আলাদা, কিন্তু আপনাদের গায়ের রং, আপনাদের শারীরিক গঠন, আপনাদের ভাষা, আপনাদের খাদ্যাভ্যাস, আপনাদের পোশাক আশাক সব কিছুই তো মুসলমানদের মতো, কোনো পার্থক্য তো নাই, শুধুমাত্র ধর্মীয় বিশ্বাস। এখন যদি আমি ঘর থেকে বের হই, আমার কি গায়ে লেখা আছে যে, নাকি কোথাও সিল মারা আছে যে সে সনাতনী কিংবা সে মুসলিম? তো এই একটা বিশ্বাসের কারণে এত সব কিছু মিল থাকার পরে এত বিভেদ কেন করা হবে? আমি একটা ঘটনা বলি। বাংলাদেশে অনেকেই ভারতীয় ক্রিকেট দলকে পছন্দ করেন না। বাংলাদেশের হিন্দুরা ভারত ক্রিকেট দলের সাপোর্টার। কেউ কেউ বলেন যে বাংলাদেশের সাথে খেলা হলেও তারা সাপোর্ট কি বাংলাদেশকে করে না ভারতকে করে, এই নিয়ে অনেকে সন্দেহ করে।
তো বাংলাদেশে ভারত বিদ্বেষী অনেক মুসলিম আছে যারা ভারতীয় ক্রিকেটের সমর্থক হবার কোনো কারণই নাই। আমি এরকম একজনকে চিনি যিনি প্রচণ্ড রকম ভারতের টিমের বিপরীত। মজার বিষয়, তিনি আওয়ামী লীগ করেন, একজন মুসলিম লোক, তিনি আওয়ামী লীগ করেন, কিন্তু প্রচণ্ড ভারত বিদ্বেষী। তো ওই লোকটা আবার সৌরভ গাঙ্গুলি বলতে অজ্ঞান, দাদা দাদা বলতে অজ্ঞান। কি কারণে? তিনি বাঙালি, ভারত টিমকে দেখতে পারে না যে ভারত দশ উইকেটে হারুক, কিন্তু দাদা ভালো করুক। কারণ কি? উনি বাঙালি। সৌরভ গাঙ্গুলি যখন অধিনায়কত্ব পাওয়ার পর বাংলাদেশে টেস্ট ক্রিকেট খেলতে এসেছিলেন এবং বিদেশের মাটিতে অর্থাৎ দেশের বাইরে অধিনায়ক হিসাবে তার প্রথম জয় ছিল বাংলাদেশের বিরুদ্ধে। তখন তাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে দেশের বাইরে প্রথম টেস্ট ক্রিকেট জয় ক্যাপ্টেন হিসাবে কেমন লাগছে? তখন তিনি উত্তর দিয়েছিলেন যে বাংলাদেশ আবার বিদেশ নাকি? আসলে তো তাই, বাংলাদেশের লোকজন ভারতে যায়, কলকাতায় কেনাকাটা করতে যায়, চিকিৎসা করতে যায়। সাম্প্রতিক সময়ে কিন্তু কলকাতার কলকাতা নাকি একদম পর্যটক শূন্য হয়ে গেছে। এখানের নিউ মার্কেট সহ অনেকগুলো জায়গা ওদের ব্যবসা বাণিজ্য একদম মানে বন্ধ হয়ে গেছে, অনেকেই পথে বসে গেছেন, কারণ বাঙালিরা যাচ্ছে না। বাংলাদেশ, বাঙালি বলতে বাংলাদেশিরা, বাংলাদেশিরা যখন কলকাতায় যান তখন কিন্তু তারা ভিন্ন দেশ মনে করে যান না, তারা মনে করে যে ওটাও আমার দেশ। একইভাবে পশ্চিমবঙ্গের অনেক বাঙালি আছেন, তারাও কিন্তু বাংলাদেশকে ভিন্ন দেশ মনে করেন না, মনে করেন আমরা একই, বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের মানুষ একই, এরকম মনে করেন। এখন এখানের মধ্যে কিন্তু যেটা করেছে বিজেপি, বিজেপি হিন্দু মুসলিম ইস্যুটাকে মানে খুঁচিয়ে বড় করছে। মানে বড় করছে মানে কি, যে বিরাশি সালে বিজেপি দুইটা আসন পেয়েছিল, তারা এখন বৃহত্তম রাজনৈতিক দল, একমাত্র এই মেরুকরণ, ধর্মীয় মেরুকরণ করে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সে কি বলছে যে হিন্দুদের মানে বাংলাদেশিদেরকে উল্টো করে ঝুলিয়ে রাখবার জন্য। উল্টো করে যদি ঝুলিয়ে রাখেন, এখানে তো বাংলাদেশের মুসলমানরা ইন্ডিয়াতে যায় না, যায় তো হিন্দুরাই, এবং এই হিন্দুরা কিন্তু অনেক কন্ট্রিবিউশন আছে। আমাদের এখানে এক লোক আছে অবিনাশ বাবু, তিনি কয়েকশো কোটি টাকা পাচার করেছেন। সুবোধ বাবু শত শত কোটি টাকা ইন্ডিয়া পাচার করেছেন বাংলাদেশ থেকে উপার্জন করে। ওসি প্রদীপ, মেজর সিনহা হত্যা মামলার যে আসামি, ওসি প্রদীপের ত্রিপুরায় বাড়ি, পি কে হালদার চার হাজার কোটি টাকা পাচার করে কোথায় নিয়েছে, ইন্ডিয়াতে গেছে। তো বাংলাদেশিরা তো আপনাদের ইন্ডিয়াতে বড় ধরনের একটা কন্ট্রিবিউশন তাদের আছে, আর্থিকভাবে বিরাট কন্ট্রিবিউশন আছে। আর এই যে ঝুলাইয়া মারবেন, এটা তো মুসলিমরা জানে, হিন্দুরাই যায়। বাংলাদেশে হিন্দুরা প্রতিবাদ করেন না কেন? ঝুলাইয়া পিটাইলে তো আপনাদের কি পিটাবে? বাংলাদেশিরা we we পোকার এটা কয়েকবার বলছে অমিত শাহ, বাংলাদেশিদেরকে সমুদ্রে মানে ছুঁড়ে ফেলা উচিত এই কথা বলছে। বাংলাদেশি বলতে যারা অনুপ্রবেশকারী, বাংলাদেশ থেকে যারা গেছে ইন্ডিয়াতে, ইন্ডিয়াতে কারা গেছে? হিন্দুরাই তো গেছে নাকি? বাংলাদেশ হিন্দু সম্প্রদায় কেন প্রতিবাদ করেন না? কেন বলতে পারেন না যে আপনাদের রাজনৈতিক হাতিয়ার হিসেবে ধর্মকে ব্যবহার করার জন্য বাংলাদেশে আমরা বিব্রত হচ্ছি? বাংলাদেশে কেন বলতে পারেন না বাংলাদেশের হিন্দুরা? যখন ভারতে গরুর মাংস রাখার অপরাধে পিটিয়ে হত্যা করা হয়, তখন কেন আপনারা বলতে পারেন না যে কে কি খাবে এটা তার ব্যাপার? বাংলাদেশে তো এই ধরনের ঘটনা ঘটে না যে আপনি কি খাবেন সেই জন্য পিটিয়ে হত্যা করা হবে।
বাংলাদেশে হিন্দুদের উচিত ছিল এই সময় প্রতিবাদ করা, জোরালো প্রতিবাদ করা, যেটা আমরা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে আমরা এটা প্রতিবাদ করছি, আমরা এটা মেনে নেব না। তারপরে যখন এই নামাজরত অবস্থায় পুলিশ গিয়ে যে লাথি মারছে মুসল্লিদেরকে, একটা মেয়ে মাদ্রাসায় বিশ্ববিদ্যালয়ে যাবে, তার এখানে গিয়ে জোর করে জয় শ্রীরাম জয় শ্রীরাম, এটা তো পরে ভাইরাল হয়েছে এবং মেয়েটা খুব ভালো করেছিল রেজাল্ট। জয় শ্রীরাম বলার জন্য পিটিয়ে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। এর এরকম ঘটনা তো ভারতে শত শত ঘটছে। এক প্রেগনেন্ট মহিলা, তাকে গ্যাং রেপ করা হলো এবং তার যখন কারাদণ্ড হলো, উচ্চ আদালত থেকে তারা বের হয়ে আসলো এই অপরাধীরা জামিন নিয়ে, এবং তখন করলো কি, বিজেপি ওই অপরাধীদেরকে নিয়ে গলায় মালা দিয়ে তারা বিজয় মিছিল করলো। এই ধরনের ঘৃণা তারা প্রচার করছে। কি কারণে করছে? যে মানুষকে মেরুকরণ করার জন্য, ভোটের রাজনীতির জন্য। বাংলাদেশে হিন্দুরা কেন সে সময় প্রতিবাদ করেন নাই? আপনাদের তো করা উচিত ছিল। আর আপনারা কি আওয়ামী লীগ কি আপনারা মানে মাথা বিক্রি করে দিয়েছেন? আপনারা কেন বলতে পারেন না যে আমার ইচ্ছা, আমি আওয়ামী লীগ করবো না বিএনপি করবো, নাকি আমি জাতীয় পার্টি করবো, নাকি আমি কমিউনিস্ট পার্টি করবো, না জাসদ করবো, এটা আমার ইচ্ছা, আমি আওয়ামী লীগের সাপোর্ট সাপোর্ট করতে আমি বাধ্য না, আমি মাথা বিক্রি করে দিই না, এই কথা তো আপনারা বলতে পারেন না। উল্টা দেখা গেল কি, যে মেয়েটার কথা বলছিলাম যে গরুর মাংস খাওয়ার জন্য বা বুরকা পরার জন্য বান্ধবীরা তাকে চাপ দিচ্ছিল, এটা একুশ সাল থেকে ক্রমাগত দিচ্ছিল, এতদিন সে বলে নাই। যখন ডক্টর ইউনূস সরকার ক্ষমতায় আসলো তখন সে একদম রাস্তায় নেমে আসলো। তার তো উচিত ছিল আগে এটা প্রতিবাদ করা, আগে কেন প্রতিবাদ করেন নাই? একটা অপরাধ যখন বিদেশে যেটা হয়, আপনার সঙ্গে আমি একটা অপরাধ করছি, আপনি কিছু বললেন না, আবার করলাম, কিছু বললেন না, হয়তো একসময় আপনি বললেন যে হ্যাঁ আপনি আগে এরকম করছেন আমার সাথে, তখন কিন্তু উল্টো আপনাকে অভিযুক্ত করা হবে যে আপনি আগে কেন বলেন নাই, আপনি আগে প্রথমে কেন বলেন নাই। তো বাংলাদেশ হিন্দু সম্প্রদায়ের কাছে আমার মানে একটি প্রশ্ন যে আপনারা আগে যে ঘটনাগুলো ঘটেছে তখন তো আপনারা বিচ্ছিন্ন কিছু প্রতিবাদ করেছেন, এখন যেরকম একদম মরণ কামড় দিয়ে রাস্তায় নেমে এসেছেন, সেটা কি সংখ্যালঘু নির্যাতনের কারণে নাকি ভারতের যে আজ্ঞাবহ, ভারতের যে দোসর, ভারতের দাসী আওয়ামী লীগ সরকার, বিশেষ করে sheikh hasina, তাকে রক্ষার জন্য? এখন তো এই প্রশ্নটা মানুষের মধ্যে খুব জোরে সোরে দেখা দিচ্ছে এবং ঘটনা তো আসলে তাই, আসলে তো তাই ঘটনা। আগে যখন নির্যাতিত হয়েছে তখন কিন্তু আপনাদের ভয়েস আপনারা সেইভাবে রাইজ করেননি, সেভাবে রেজ কিন্তু আপনারা করেননি, বিচ্ছিন্ন কিছু প্রতিবাদ হয়তো হয়েছে। আর এখন একদম মরণ কামড় দিয়েছেন। কোন সময়টাতে? যখন sheikh hasina পালিয়ে গেছে ভারতে, বাংলাদেশে একজন অপরাধী সে ভারতে পালিয়ে আছে, ভারত তো চুক্তি অনুযায়ী ফেরত দিতে বাধ্য আমাদের কাছে। যদি সে এই চুক্তি না মানে তাহলে আমরা ভারতের সঙ্গে অন্য চুক্তি মানব না, যে চুক্তি তো তোমরাই ভঙ্গ করেছো। আমাদের দেশে যদি সে অভিযুক্ত হয় এবং যদি তার বিরুদ্ধে বিচার শুরু হয় তাহলে তো আইন অনুযায়ী তাকে ফিরে দিতে হবে, এবং পঁয়তাল্লিশ দিন পর তার যেহেতু মানে কূটনৈতিক পাসপোর্ট অনুযায়ী এটা বাতিলও ইতিমধ্যে করা হয়ে গেছে, রেড পাসপোর্ট, পঁয়তাল্লিশ দিন পরে সে কোন স্ট্যাটাস নিয়ে ভারতে অবস্থান করছে এটা তো আমাদের জানার কৌতূহল আছে।
বাংলাদেশের হিন্দু কমিউনিটি যারা আপনারা আছেন, আপনারা ভারতে মুসলিমরা কিন্তু আগে সাপোর্ট করতো কংগ্রেসকে, একটা সময় তারা কি করলো, সাপোর্ট শুরু করলো সিপিএমকে। ভারতের পশ্চিমবঙ্গের মুসলিমরাই দেখেন সিপিএমকে সাপোর্ট করলো, এখন তারা তৃণমূলকে সাপোর্ট করছে, মানে বড় একটা অংশ। বিজেপিতেও একটা দুইটা মুসলিম থাকতে পারে। অর্থাৎ তারা বার্গেনিং করার একটা ক্যাপাসিটিতে তারা, আর বাংলাদেশে হিন্দুদের তো বার্গেনিং ক্যাপাসিটি নাই, কারণ আপনারা তো বিক্রি হয়ে গেছেন আওয়ামী লীগের কাছে। সুতরাং অন্যরা তো আপনাদের দায় দায়িত্ব নেবে না যে তোমরা তো আমরা ভোট দিবা না। আর আওয়ামী লীগ চিন্তা করবে আমরা ভোট না দিয়ে তোরা যাবি কই, তোদের জন্য আমাদের কিছু করার দরকার নেই। কিন্তু আপনারা তো বসতে পারতেন, আপনারা তো বিএনপির সঙ্গে এখন বসতে পারেন যে হ্যাঁ আমরা বিএনপিকে আমরা সাপোর্ট করবো, কিন্তু আমরা ক্ষমতায় গেলে বিএনপি আমাদের কী ধরনের মানে সুরক্ষা দেবে। তো এই বিষয়গুলা মানে একটু আপনারা আশা করি চিন্তা করে দেখবেন। এই ভিডিওটা আমি আগেও করেছিলাম, দ্বিতীয়বার করলাম, আগের বার হয়তো বা শব্দটা পরিষ্কার হয় নাই, এই কারণে এই ভিডিওটা আবারও করতে হলো। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কোনো ধরনের আইডেন্টিটি পলিটিক্স সেটা সাপোর্ট করা যায় না। বাংলাদেশে যদি ধর্মীয় মৌলবাদ মাথাচাড়া দিয়ে, সেটা নিশ্চয়ই রাষ্ট্রের জন্য কোনো ভালো খবর না। এটা এখানে থাকবে স্বাধীন একটা দেশ, সবাই তার মানে কি বলে এটা মতামত তারা ব্যক্ত করতে পারবে, তার স্বাধীনতা তারা ব্যক্ত করতে পারবে, তারা ভোট দিতে পারবে, যেটা চোদ্দ সাল থেকে বাংলাদেশে মানুষ দিতে পারে নাই, দিতে পারে নাই। জোর করে sheikh hasina ক্ষমতায় ছিল, ভারতকে খুশি করে রেখে ক্ষমতায় ছিল, যে কারণে ভারতের সঙ্গে তার কোনো বার্গেনিং করার মতো কোনো অবস্থা ছিল না। ভারত একটার পর একটা অন্যায় করেছে, কোনো প্রতিবাদ করতে পারে নাই। কারণ কি, ভারতের সাথে তার কথা হয়েছে যে আমরা ক্ষমতায় রাখো, তোমার যা ইচ্ছা তুমি নিয়ে যাও। তো আমরা তো এই ধরনের বাংলাদেশ চাই না। কেউ ধর্মীয় রাজনীতি করবে এটাও আমরা চাই না। আমরা চাই যে এখানে মুক্তভাবে সবাই নিজস্ব মতামত ব্যক্ত করবে, আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করবেন। আওয়ামী লীগকে ভোট মানুষ দেওয়া যদি ক্ষমতা নেন তাহলে তো কোনো সমস্যা নাই। কিন্তু চোদ্দো সাল থেকে তো মানুষের আর সেই সুযোগ নাই। মানুষের যে মালিকানা, যেটা রাষ্ট্রের মালিকানা ভোটের মাধ্যমে, সেটা আওয়ামী লীগ কেড়ে নিয়ে গেছে। মানে আপনাকে মালিক রাখে নাই, আপনাকে স্রেফ প্রজা বানিয়ে দিছে। সবচেয়ে বড় সমস্যা হয়েছে এটা। আজকে আওয়ামী লীগের পালায় যাওয়া লাগতো না, বিএনপি পালায় যায় নাই, বাংলাদেশে কেউ পালায় যায় নাই। সে লক্ষণ সেনের পরে বাংলায় কেউ পালায় যায় নাই, যেটা আওয়ামী লীগে চাইতে হয়েছে। কারণ কি, তারা এত বেশি অপরাধ করেছে, তারাই তো বলতো যে আওয়ামী লীগ না থাকলে পরের দিন দশ লক্ষ লোক মারা যাবে। সেই হিসেবে তো কিছুই হয় না আপনাদের প্রতি। একটা ঘটনাও ঘটার সুযোগ নাই, একটা ঘটনা ঘটা উচিত না। কিন্তু আওয়ামী লীগ যদি এই কাজটা না করতো, হয়তো চোদ্দো সালে বিএনপি ক্ষমতায় আসলেও পরে ঠিকই আওয়ামী লীগ আসতো, এভাবে পালায় যাওয়া লাগতো না। আর যে পরিমাণ লুটপাট করছে দেশ থেকে, এগুলো হয়তো বা হইতো না, বাংলাদেশের টাকাটা এরকম বাইরে পাচার হইতো না, লুটপাট হইতো না। এখন আমার সর্বশেষ একটা কথা, যে বাংলাদেশের যারা সনাতন ধর্মাবলম্বী ভাই আছেন, আমাদের, আপনারা আমাদের ভাই, আপনারা একটা দলের প্রতি লেজুর বৃত্তি করে আপনারা যে ভুলটা, চরম ভুলটা আবারও করেছেন হাসিনা পলায়নের পর, একটা মারাত্মক একটা ভুল করেছেন, কারণ এগুলো তো মুছে ফেলতে পারবেন না। এই ঘটনা তো আপনারা ঘটে ঘটিয়েছেন। ভারতে কি করেছে কয়েকদিন আগে যে একটা মেয়ে মারা গেল, কি কি দাস মেয়েটার নাম, সিলেট অঞ্চলে যে মারা গেল মেয়েটা, তো এই মেয়েটাকে যে গুলি করে হত্যা করা হলো, ভারতীয় বিএসএফ হত্যা করেছে, বাংলাদেশে তো কোনো কথাই বললো না কেউ। মেয়েটার নাম জানি কি, কি মুক্তা রানী দাস না কি জানি নাম মেয়েটার, এই তো কয়দিন আগে মারা গেলাম, এটা একটু আগে মনে ছিল, ভুলে গেলাম। যখন আপনারা সনাতন ধর্ম ধর্মাবলম্বীদের উপর নির্যাতন করার অভিযোগ করছেন, কিন্তু মরণ কামড় দিয়েছেন, তখন তো আপনারা একবার এই শব্দটা বললেন না, আপনারা বিশ্বজিতের কথাটা একবার বললেন না। আপনারা কি আছেন যে sheikh hasina চলে গেছে, এখন আমাদের নির্যাতন হইতেছে, মানে কি শেখ হাসিনার আবার দিতে হবে, ভারতের আজ্ঞাবহ শেখ হাসিনাকে দিতে হবে। এই মেয়েটার কথা বললেন না। বাংলাদেশ থেকে জোরালো প্রতিবাদ জানানো হলো। তার দুই দিন পরে আবার জয়ন্ত কুমার নামে ছেলেটাকে আবার কি করলো, বিএসএফ গুলি করে মারলো। আপনারা কোন প্রতিবাদ করলেন না। তাইলে কি আপনারা সংখ্যালঘুদের জন্য আসলে মরণ কামড় দিচ্ছেন নাকি শেখ হাসিনার জন্য দিচ্ছেন, আওয়ামী লীগের জন্য দিচ্ছেন? এই প্রশ্নটা তো মানুষ করতেই পারে। আর এগুলো তো ইতিহাস থেকে মুছে ফেলতে পারবেন না। এই যে আপনারা ভুলগুলো করছেন, এটার জন্য তো আপনার খেসারত দিতে হবে, পরবর্তী সময় কথা শুনতে হবে, কারণ এটা তো একটা রেফারেন্স থেকে গেল। হাসিনা আসলো না খালেদা জিয়া আসলো না কে আসলো, এটা আমাদের দেখার দরকার। আমার কথা হলো যে জনগণ ভোট দিয়ে যদি আনে তারা ক্ষমতায় আসবে। বাংলাদেশের হিন্দুরা কেন এই কথাটা বলতে পারে না? প্রিয় দর্শক, এই ভিডিওটা আগে করলাম, কথা পরিষ্কার না হওয়ার কারণে সেম ভিডিওটা আবারও আপলোড করছি। সবাই ভালো থাকবেন।